আসল জান্নাত, এটা তো অনেকে মানতে চায় না। তো আমরা বলতে চাই, তুমি manle mano na manle mon manona আশেকের আসল জান্নাত সোনার মদিনা, আশেকের আসল জান্নাত সোনার মদিনা।
আশেকেরি আসল জান্নাত সোনার মদিনা, আশেকেরি আসল জান্নাত সোনার মদিনা।
তুমি manle mano না manle মন মানো না,
না manle মনে মানো না,
আশেকের আসল জান্নাত সোনার মদিনা, আশেকের আসল জান্নাত সোনার
আশেকেরি মদিনা।
আশেক হৃদয়ে যত ইশকেরি জ্বালা, আশেক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা, ওই মদিনাওয়ালা।
আশেক হৃদয়ে যত ইশকেরি জ্বালা, ওই মদিনাওয়ালা, ওই মদিনাওয়ালা।
তাই মদিনা মদিনা বলে হয়ে যায় ফানা,
আশেকেরি
আসল জান্নাত সোনার মদিনা,
একটু বসেন। আশেকেরি
আসল জান্নাত সোনার মদিনা।
মহব্বত কি আমাদের জন্য?
এক সময় ছিল মদিনা লোকনের ভূমি,
নবীর ছোঁয়াই হলো
হুম।
আর সে আছে দামি,
আরশের আরশের চেয়ে দামি। এক সময় ছিল মদিনা অলক্ষণের ভূমি, এক সময় ছিল মদিনা অলক,
ছিল মদিনা লোকনের ভূমি,
নবীর ছোঁয়াই হলো আরশের চেয়ে
আর সে আছে দামি।
আরশের চেয়ে দামি। নবী যেথায় আছেন শুয়ে জান্নাতের টুকরা বলে করলেন ঘোষণা,
করলেন ঘোষণা, আশেকেরি আসল জান্নাত সোনার মদিনা,
সোনার মদি। সবাই বসেন। আশেকের
না,
আসল জান্নাত সোনার মদিনা,
বসেন না, আপনারা বসেন না,
আসল জান্নাত সোনার মদিনা।
বসতে পারবে, বসতে পারবে।
ওই সাইডে এই সাইডে এই সাইডে এই সাইডে।
ওই দেখেন মানুষ কতগুলো আসছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমাদের আমাদের জন্য আমাদের মহাব্বতের ভাইয়েরা, দিনী ভাইয়েরা, সুন্নিয়তের ভাইয়েরা কিছু তাবারক, হ্যাঁ কিছু তাবারকের ব্যবস্থা করেছেন।
না, একই তরিকার, একই তরিকার ভাইরা।
আলহামদুলিল্লাহ আমরা নেন তাবারক নেন, নেন
ভাইয়া বিসমিল্লাহির রহমানির রহিম।
নেন।
আপনারা আপনারা
একটা একটা সবাই নেন না, না না সবাই নেন,
না না সবাই নিলে একটু ভালো হবে।
সবাই নিলে ভালো হয়, সবাই নেন, একটা একটা নেন, একটা একটা নেন, সবাই নেন।
না না, আমরা একটা খাবো,
তারপর তারপর খুশি নেন।
সবার ব্যবস্থা করতে যাবো আমরা, সবাই আমরা সবার ব্যবস্থা করতেছি।
আরো আনে।